দিন লড়াই করছেন একটা ছোট্ট চাকরির জন্য, এখনও পর্যন্ত চাকরি জোটেনি, তাই তো? চাকরি যদি না জুটে থাকে, এখনও পর্যন্ত বেকার থাকেন, অবশ্যই মনে প্রাণের চেষ্টা করে যান। তবে হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনাদের জন্য একটা ছোট্ট সুখবর রেখেছে। যতদিন না চাকরি জোগাড় করতে পারছেন, আপনি মাসে দু হাজার পাঁচশো টাকা করে ভাতা পাবেন, যেটাকে বলা হচ্ছে বেকার ভাতা। প্রত্যেকটা বেকারের জন্য এই ব্যবস্থা কিন্তু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই পঁচিশশো টাকা দিয়ে আপনার স্বপ্ন পূরণ হবে কি না সেটার দায়িত্ব সরকার নিচ্ছে না। আপনি এই টাকা দিয়ে নিজের কাজে ব্যবহার করতে পারবেন, নিজের পড়াশোনার জন্য খরচ করতে পারবেন, নিজেকে প্রস্তুত করতে পারবেন সরকারি চাকরি পাওয়ার জন্য। পঁচিশশো টাকা আপনার যদি মাসে থাকে হাতে, তাহলে আপনার টিউশন পড়তে, পড়াশোনা করতে কিছুটা হলেও সুখবর হবে। আপনাকে টিউশনি পড়িয়ে নিজের পয়সা রোজগার করে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, সেক্ষেত্রে পঁচিশশো টাকা সরকারি তরফ থেকে আপনি প্রতি মাসে মাসে চাকরির মতো বেতন হিসেবে পেলে, দু হাজার পাঁচশো টাকা বেতনেও কেউ কেউ চাকরি করছে পশ্চিমবঙ্গের, এটাই দুর্ভাগ্য। সেই রকমই বেকার ভাতা হিসেবেও পঁচিশশো টাকা পেলে আপনি সেই টাকাটা কাজে লাগিয়ে নিজেকে প্রস্তুত করতে পারবেন, হয়তো বা একটু ভালো বইপত্র কিনতে পারবেন, হয়তো বা যে ফর্ম ফিল আপগুলো করতে পারছিলেন না টাকার জন্য সেগুলো করতে পারবেন। যদিও এই বিষয়টা পশ্চিমবঙ্গে একদমই নতুন নয়, তবে একটু নতুন করে সাজানো হচ্ছে ভোটের রেজাল্টের পর খুশি হয়ে সরকারি তরফ থেকে এরকমই ঘোষণা দেওয়া হয়েছে। আপনি যদি চেক করেন বাংলা হান্ট, আপনারা পেয়ে যাবেন যে কিভাবে পাবেন এই টাকা, তার একটা তথ্য তারা দিয়েছে প্রতিবেদন আকারে। এই প্রতিবেদনে কি বলা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের মতোই রাজ্য সরকারের তরফেও পশ্চিমবঙ্গে চালু করা হয়েছে একগুচ্ছ জনকল্যাণমূলক প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের একাধিক প্রকল্প দেশের গণ্ডি ছাড়িয়ে ইতিমধ্যেই স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক স্তরেও। কিছু কিছু পুরস্কারও পেয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের জন্য। তবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী চালু করা প্রকল্পগুলোর মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিশেষ পপুলার একটা প্রকল্প। বিশেষ করে গতদিন অর্থাৎ ফোর্থ জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর বিরোধীরা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার দিয়েই ভোট ভাণ্ডার ভরিয়েছেন মুখ্যমন্ত্রী। দু হাজার একুশের ফেব্রুয়ারিতেই রাজ্য জুড়ে চালু করা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর বর্তমানে এই প্রকল্পের অধীনে সাধারণ পরিবারের মহিলা প্রতি মাসে পাচ্ছেন এক হাজার টাকা, আগে পেতেন পাঁচশো টাকা। আর তপশিলি জাতি, আদিবাসী এবং জনজাতি পরিবারের মহিলারা পাচ্ছেন বারোশো টাকা, আগে পেতেন হাজার টাকা হিসেবে। তবে এই লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও রাজ্যবাসীর জন্য আরও বড় বড় প্রকল্প পপুলারলি হয়ে উঠেছে, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, খাদ্যসাথী কিংবা কৃষক বন্ধুর মতো মোট পঞ্চাশটা প্রকল্প চালু রয়েছে রাজ্যে, যেগুলো পপুলার হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। তবে শুধু মহিলারাই নন, রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্প চালু করা হয়েছে পুরুষদের জন্য, যার মাধ্যমে আর্থিকভাবে লাভবান হবেন রাজ্যের বেকার যুবকরাও।
রাজ্যের এমনই একটি জনকল্যাণমূলক প্রকল্প হচ্ছে যুবশ্রী প্রকল্প। এটা বেকারদের জন্য ভাতা দেওয়ার প্রকল্প। কী এই যুবশ্রী প্রকল্প? পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য এমনই একটা জনপ্রিয় প্রকল্প হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে চাকরি না পাওয়া পর্যন্ত রাজ্যের বেকার যুবকরা ভাতা হিসেবে মাসে পনেরোশো থেকে সর্বোচ্চ পঁচিশশো টাকা আর্থিক সহায়তা পাবেন। রাজ্যের কর্মহীন যুব সমাজ যাতে স্বাবলম্বী হয়ে ওঠার পাশাপাশি নিজেদের কর্মোদ্যোগী করে গড়ে তুলতে পারে, তার জন্যই এই আর্থিক সাহায্যটা করা হয়। অনেক দিন থেকেই চলছে যুবশ্রী প্রকল্প। বেকার ভাতা প্রকল্পটা দীর্ঘদিন ধরেই চলছে। হুম কিছু কিছু ছাত্রছাত্রী টাকা পাচ্ছে, প্রত্যেকেই পাচ্ছে না। মোটামুটি স্ল্যাব বেসিসে দেওয়া হচ্ছে, এক লক্ষ করে করে অ্যাড করা হচ্ছে। যাদের যাদের নাম লিস্টে আসছে তারা কিন্তু পাচ্ছেন। এবং রিনিউয়ালের একটা ব্যাপার আছে, যারা যারা পান তারা তারা বছরে একবার করে রিনিউয়াল করেন, আবার তারা টাকা পেতেই থাকেন। তবে হ্যাঁ, চাকরি পেয়ে যাওয়ার পর কিন্তু এই প্রকল্পটিতে আপনাকে নাম স্যারেন্ডার করে দিতে হবে। চাকরি পাওয়ার পর আপনি আর বেকার ভাতার টাকা তুলবেন না, এটা উচিত না, ঠিক আছে? এই প্রকল্পটিকে তখন আপনাকে ক্যান্সেল করতে হবে, কারণ সরকারি তরফ থেকে শুধু একটাই টাকা নেওয়া যায়, হয় বেকার ভাতার টাকা নিন, নয় চাকরির টাকা নিন, দুটো একসাথে নেওয়া যায় না। এই সুবিধাটা কারা পাবেন? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে বেকার হতে হবে এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদনকারীর নাম নথিভুক্ত থাকতে হবে, তবেই পাওয়া যাবে। আবেদনকারী যে বছর আবেদন করবেন সেই বছরের ফার্স্ট এপ্রিল আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে প্রতি পরিবার পিছু যে কোনো একজন সদস্যই এই প্রকল্পের সুবিধাটা পাবেন। এই প্রকল্পে আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগে? এই প্রকল্পে আবেদন করতে আবেদনকারীর আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মার্কশিট, যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা একটা ব্যাংক অ্যাকাউন্ট, কাস্ট সার্টিফিকেটের ফটোকপি অর্থাৎ জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজের ছবি, এইগুলো লাগবে। আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন? এই প্রকল্পে আবেদন করার জন্য প্রথমে যেতে হবে employment bank W B dot gov dot in এই ওয়েবসাইটে। আমি আপনাদেরকে আবেদন প্রসেস ফুল ভিডিও করে দেখিয়েছি, আমাদের চ্যানেলে পুরনো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। সেখানে গিয়ে ক্লিক করে আপনাকে জব সিকার অপশনে ওপেন করতে হবে। সেখান থেকে সিলেক্ট করতে হবে নিউ এনরোলমেন্ট অপশন। যাদের এনরোলমেন্ট হয়ে আছে চেক করে নেবেন এবং অপেক্ষা করবেন, আপনাদেরও নাম লিস্টে এলে আপনারা বেকার ভাতা পেতে শুরু করবেন। এরপর ব্যক্তিগত তথ্যগুলো এনরোল করবেন, আপনারা প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটা ফিল আপ করবেন। তারপর ফর্ম সাবমিট করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন করার নব্বই দিনের মধ্যে এসডিও অফিসে আবেদন জমা দিতে হবে, আপনারা পূর্ত ভবনে দিতে পারেন। তারপর আপনাকে করতে হবে অপেক্ষা, কবে আপনার লিস্টের নাম আসবে, তারপর থেকে শুরু হবে আপনার বেকার ভাতা, যেটা পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা অবধি মাসে পাওয়া যেতে পারে। সেই টাকা দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য প্রচেষ্টা। দর্শক, ভিডিওটিকে শেয়ার করে সকলকে সুখবরটি জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।